Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি পটল চিংড়ির মালাইকারি। মালাইকারি তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, তো আজকে চিংড়ি মাছ ও পটল দিয়ে মালাইকারির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে ওই দশ বারোটা কি পনেরোটা মতন চিংড়ি মাছ আছে। আর এখানে আলু পটল নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে, পটলের একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি টমেটো বাটা, এখানে নিয়েছি নারকেল বাটা, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, নারকেলের দুধ আর ড্রাই মশলার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, নর্মাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিয়ে নিচ্ছি। তেলটাকে ভালো করে আমি গরম করে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি আলু পটল সমস্ত কিছু দিয়ে দেব, একসাথে আমি মোটামুটি একটু ভেজে নেব। তো দেখুন আমি দিয়ে দিলাম। এবার একটু সময় নিয়ে আমি মোটামুটি ভেজে নিচ্ছি। তো আপনারা দেখুন আমি একটুখানি হালকা করে আলু পটলগুলো ভেজে নিয়েছি। এবার আলু পটলগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি আর সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে একটু আমি জাস্ট ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করব না, বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু রাবারের মতন হয়ে যায়। তো মোটামুটি একটু ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা ফাইনালি চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলেতেই আমি হাফ টিস্পুন গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর বড় এলাচ দিয়ে দিয়েছি। রান্নায় বড় এলাচ দিলে খুব সুন্দর টেস্ট আসে রান্নার। তো দেখুন ভালো করে নেড়ে নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস আমি দিয়ে দিলাম। আমি উপকরণে পেঁয়াজটা দেখাতে ভুলে গেছিলাম, তো পেঁয়াজটা একটুখানি এবার আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে মোটামুটি আমি ফ্রাই করে নিয়েছি। এইবার আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। হাফ ইঞ্চি আদা, দশ বারো কোয়া রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম। দিয়ে সমস্ত মিশ্রণটা দিয়ে দিলাম আমি। দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম দুটো টমেটো বাটা। টমেটোটাকে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রকম যদি পটল চিংড়ির মালাইকারি থাকে তাহলে বন্ধুরা ভাতের সাথে কিন্তু আর অন্য কিছুই লাগে না।
তো মশলাটার থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন মতন Kashmiri red chilli powder, half teaspoon জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালো করে অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এবার যে নারকেল বাটা রেখেছিলাম হাফ কাপ মতন, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে নারকেলটাও এবার ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, আর সামান্য একটুখানি জলও আমি অ্যাড করে দিলাম। আমি বেশ কিছুটা সময় নিয়ে এবার কষিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন ফাইনালি কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু পটলগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এবার মশলার সাথে আলু পটলটাকে ভালো করে মিশিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাগুলো পটল আর আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো আপনারা দেখুন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু গরম জল আমি ইউজ করছি। তো পরিমাণ অনুযায়ী গ্রেভি যতটা রাখবো সেই অনুযায়ী আমি জল দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু আমি ফুটিয়ে নেব। ফুটতে শুরু করেছে। এবার আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন আলু পটল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে এবার ভালোভাবে আমি গ্রেভির সঙ্গে চিংড়ি মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এইবার ওপর থেকে যে ফাইনালি নারকেলের দুধ রেখেছিলাম আমি ওয়ান ফোর্থ কাপ, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন কতটা রিচ লুক এসেছে, আর গন্ধও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। তো বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে দিয়েছিলাম ওই তিন চার মিনিটের জন্য। তো দেখুন ফাইনালি কিন্তু পটল চিংড়ির মালাইকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি গ্রেভিটা এতটুকু রেখেছি, এর থেকে বেশি আমি আর রাখবো না, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তাই জন্য এইরকম টেক্সচার কিন্তু একদমই পারফেক্ট। তো এইবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে জাস্ট একটুখানি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো এইবার এটা আমি গরম গরম সার্ভ করব। তো ফাইনালি আজকের রেসিপি পটল চিংড়ির মালাইকারি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।